আসসালামু আলাইকুম, উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে সারাদিনে অনেক ক্লান্তি, অনেক কষ্ট, আবার অনেক আনন্দ। আর আজকে আরেক আপাকে ধনী বানানোর জন্য ভিডিও করছি। উনি মেলায় দিয়েছিল বিক্রি করতে শল জামা, মোটামুটি বিক্রি হয়েছে। তো কিছু টাকা আপাকে দিচ্ছি। চেয়েছিলাম নতুন বছরের নতুন দিন একটু আনন্দের মাধ্যমে দেবো। তো সকালে যেহেতু উপস্থিত হয় নাই, এখন রাত হয়ে গেছে, তো বলি আসছি যখন দিয়ে দিই। অনেক টেনে হেসড়ে আনছি নাকি, ঠিক আছে।
হ্যাঁ।
তো হ্যাঁ, তো আপার এমন কত সেটা দেখাচ্ছি না, আপাতত দিচ্ছি, তবে এটা মিথ্যা না, সত্য।
লোভ দিয়ে আসছে, কেকের লোভ।
ঠিক আছে।
আর শুধু শুধু মেলায় আমার কাস্টমার তা না, আপনি নিজেও আমার কাস্টমার আছে।
হ্যাঁ, এই যে আপার শল কিন্তু আমি পরেছি।
আমি ধন্য, আর কিচ্ছু লাগবে না।
ঠিক আছে আপা, আপা যে আশা করে আসছে, আশা পূরণ হয়েছে।
ধন্য। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। যে আসবে, আমি বলি যে একটু খরচ হয়তো নেই, অনেকে বলবে যে আপু এত ভালোবাসো তাহলে খরচ না কেন, একটু খরচ নেই, কারণ ওই খরচটুকুর জন্য তার মায়া থাকে, আদর থাকে।
একটু
খরচ না করলে কিন্তু আদর থাকে না।
আর একটু সময় তো লাগবেই, একটু সময় লাগবে আর কি।
ঠিক আছে, একটু লাগে। হ্যাঁ ঠিক আছে আপা, ইনশাল্লাহ।
আর আমি যে আবার আপনার কাস্টমার হলাম সেটা দেখাবো না?
ও হ্যাঁ
এই যে আমি কাস্টমার, সম্মানিত গ্রাহক আমি।
ঠিক আছে, তাহলে এটাই হয় আর কি, একজন আরেকজনের সাথে কিনে নিচ্ছি, দিচ্ছি, একজন আরেকজনের প্রয়োজনে আমরা কাছে পাচ্ছি, বিশ্বাস করছি, এটাই আমাদের লাইফ আর এটাই উদ্যোক্তাদের জীবন। তো আশা করি সকল উদ্যোক্তারা ভালো থাকবেন, সবাই আসবেন উদ্যোক্তা হওয়ার জন্য, ইনশাআল্লাহ সকলের আশাই পূরণ হবে। আর আমি যতটা পারি আপনাদের জন্য সব চেষ্টা করব, আল্লাহ যেন আমাদের সেই দক্ষতা দেন, সেই বুদ্ধি দেন, যাতে আমরা সবাই বন্ধুত্বের মতো মিলে থাকতে পারি এবং সুন্দর একটা প্রতিষ্ঠান করতে পারি। আপনারা সবাই আসবেন, দেখবেন আমরা কতটুকু সফল হয়েছি। আপাতত নতুন শাখাকে নিয়ে একটু সুন্দর একটা প্রতিষ্ঠান সাজানোটার জন্য চেষ্টা করছি। ওটা হয়ে গেলে বলে না, আগে যদি ঘর হয় তাহলে বিক্রির জায়গাটা হবে, ঘরের মানে যেখানে কাজ শেখাবো সেই কারখানাটা যদি সুন্দর হয় তাহলে প্রোডাক্ট আসবে। তো কারখানাই নাই, তাই প্রোডাক্ট কে বানাবে? তো কারখানাটা আগে বানাচ্ছি, তারপর প্রোডাক্ট। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।